বন্ধু বন্ধুরা আজকে দেখো দুপুরে আমি কি কি রান্না করেছি। এই দেখো রান্না করেছি বেগুন ভাজা, আর করেছি এই দেখো বেগুন পোড়া, কাঁচা লঙ্কা, নুন আর সর্ষের তেল আর পেঁয়াজ দিয়ে মেখেছি। আর করেছি এই দেখো মেথি শাক, মেথি শাক একদম তেল শাক করে রেখেছি, এর ভিতরে কিচ্ছু দিইনি, শুধু কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে পরিমাণ মতো নুন মিষ্টি দিয়ে এইটে করেছি। আর রয়েছে ওই যে গাছে আমাদের অনেক টমেটো এসে, সেই গাছের টমেটো একটু সালাদ কেটে রেখেছি। দেখো আমার কাজ দিদি, কাজের দিদি কিভাবে সালাদটা কেটেছে, এইভাবে চৌকো চৌকো করে তরকারিতে দেওয়ার মতো করে কেটে রেখেছি। আর করেছি পেঁয়াজকলি আর আলু দিয়ে ভাজা, পেঁয়াজকলি আর আলু ভাজায় নুন নুন দিয়ে পরিমাণ মতো, আর কিচ্ছু লাগে না, নুন আর সামান্য হলুদ এই দিয়ে তেল দিয়ে এটাকে ভেজেছি। আর করেছি তিতর ডাল উস্তে দিয়ে, তিতর ডাল উস্তে ভেজে রেখে তিতর ডাল মানে তিতর ডাল বলতে মটরের ডাল সিদ্ধ করে উস্তেগুলো ভেজে রাঁধুনি আর হচ্ছে তোমার শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর একটু আদা বাটা দিয়ে এইটা করতে হয়, আর নামানোর আগে একটু ঘি দিতে হয়। এই হচ্ছে তিতর ডাল। আর করেছি দেখো ফ্রাইড রাইস করেছি, এই পনির, এই যে পনির করেছি, পনির দিয়ে খাওয়ার জন্যে এই ফ্রাইড রাইস করেছি। পনির কেটে, আর হচ্ছে তোমার কর্ন আছে, বিন আছে, গাজর আছে, তার ভিতরে কিছু ক্যাপসিকাম আছে, তার ভিতরে রয়েছে ডিমের ঝুরি ভাজা, অনেকগুলো ডিম, তিন চারটে ডিমকে ঝুরি ভাজা করে এর ভিতর দিয়ে আর পনির কেটে দিয়ে এই যে একটু পেঁয়াজও ভেজে দিয়েছি। নামানোর আগে আবার ঘি ছড়িয়ে দিয়েছি, দারুণ হয়েছে, দারুণ স্বাদ হয়েছে এটা। এটাই করেছি ফ্রাইড রাইস, এই পনির, এই যে পনিরের তরকারি, মটরশুঁটি, একটু পেঁয়াজ ভাজা, তারপরে কাঁচা লঙ্কা, নুন, তারপর হলুদ দিয়ে পরিমাণ মতো মিষ্টিও দিয়েছি একটু পনিরের তরকারিতে। আমি অন্য মাছের ঝোল টোলের মানে মিষ্টি খাই না, কিন্তু একটু পনিরে একটু মিষ্টি দিলে পনিরের স্বাদ ব্যালেন্সটা ভালো লাগে, এই জন্য পনিরে একটু একটা ট্যাবলেট দিয়ে দিয়েছি। এই হচ্ছে, এই দেখো মটরশুঁটি, পেঁয়াজের ভাজা সবই দেখা যাচ্ছে। এই যে নামানোর আগে ঘি গরম মশলাও দিয়েছি। আর ভালো করে মশলাটাকে কষে নেবে, জিরে বাটা, আদা বাটা, আর হচ্ছে একটু ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি সামান্য কালারের জন্যে, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। এই যে দেখো কালারটাও ভালো এসছে। ওইগুলো মশলাগুলোকে ভালো করে কষবে, কষে জল দিলে এইটে মানে মশলাটা কষা হয়ে গেলে স্বাদটা ভালো লাগে। আর এই দেখো রয়েছে বেগুন ভাজা, বেগুন ভাজা এই ফ্রাইড রাইস দিয়ে পনির আর বেগুন ভাজা দিয়ে খাবো। এদিকে সাদা ভাতও করেছি, আমার হাজব্যান্ড সাদা ভাত ছাড়া খাবে না, সে বলে গেছে আমি ফ্রাইড রাইস খাবো না।
তাই ফ্রাইড রাইস রেখে আমায় আবার সাদা ভাত করতে হয়েছে। সাদা ভাতে গামলায় রয়েছে, এখন হটপটের বাটিতে তুলে রাখবো। ওটা আজকে আর বাটিতে তোলা হয়নি, তা আমার ভীষণ তাড়াহুড়োর ভিতরে। আজ এই পর্যন্তই, তোমাদের সাথে আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিও। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন আমার খেয়েই দৌড়ে দোকানে যেতে হবে। তোমাদের সবাইকে টাটা।